তো গিফটগুলো কিভাবে পাবা আমি বলে দিচ্ছি। আমাদের সবগুলো চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিতে হবে এবং অবশ্যই আমাদের সবগুলো পেজ ফলো করে স্ক্রিনশট দিতে হবে এবং 20 তারিখ পর্যন্ত আমাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে সেই কমেন্টের স্ক্রিনশট আমাদের।
হ্যাঁ ভিউয়ার্স, এবার তিশা নতুন করে নতুন নাটক শুরু করেছে। আখির সফলতা দেখে তার সহ্য হচ্ছে না। আখি দূরত্ব সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়ছে, ওই জন্য তিশাও দূরত্ব ফলোয়ার বাড়ানোর জন্য নিজের টেকনিক শুরু করছে। তিশার এই লাইভটা দেখে সবাই বলছে তিশা দূরত্ব সাবস্ক্রাইব বাড়ানোর জন্য নাটক শুরু করছে। তো বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওর সঙ্গে থাকুন।
আজকে এত এত গিফট নিয়ে আসছি তোমাদের কাছে, শুধু চুড়ি না, শাড়ি আর ড্রেসও আছে। আমি আস্তে আস্তে সব দেখাবো। আগে চুড়িগুলো দেখি, দেখো এত সুন্দর লাগতেছে এই সুন্দর চুড়িগুলা আর কয়েকদিন পরে তোমাদের কাছে চলে যাবে। কিভাবে সেটা অবশ্যই আমি বলবো, আমার সাথে সম্পূর্ণ লাইভটা দেখতে থাকো। ওয়াও, চুড়ি আলনাটা এত সুন্দর লাগতেছে। পাঠাতে হবে, পাঠাবো কোথায় কোথায় আমি বলে দিই। দেখো বায়োতে একটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা পাঠাতে পারো। তারপর হচ্ছে টিয়া পেজে ইনবক্স করতে পারো, সৈয়দ ফ্যামিলিতে ইনবক্স করতে পারো, সবার আগে রেসপন্স পাবা তাহলে। তো আর হচ্ছে যদি হোয়াটসঅ্যাপে করো সেটা সরাসরি আমি দেখতে পারবো, মডারেটর আমাকেই তখন দেখাবে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে অনেকজন অলরেডি দিছো, তোমাদের মধ্যে কেউ না কেউ হচ্ছে গিফটগুলো পাবা আমি জানি, কারণ প্রতিদিন আমাকে হচ্ছে ওরা প্রতিদিন কমেন্ট করে আর আমাকে স্ক্রিনশট দেয় আর সাবস্ক্রাইব করা বলে আপু এটা তো আরো মানে 2 বছর আগে সাবস্ক্রাইব করে রাখছি।
কোন কোন চ্যানেলগুলো করবে এখন বলে দেবো।
তো অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেল যেমন হচ্ছে টিয়া, সৈয়দ ফ্যামিলি, তারপর হচ্ছে স্পাইরো প্রোডাকশন আমাদের নতুন চ্যানেল, তিশুস ওয়ার্ল্ড আর হচ্ছে আহাদ ভাই, এই ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করলেই কিন্তু
প্রত্যেকটা চ্যানেলই হচ্ছে আমাদের টিয়াতে গেলেই পেয়ে যাবে।
হ্যাঁ প্রত্যেকটা চ্যানেল পাবা, আমাদের টিয়াতে গেলেই লিঙ্ক করা আছে, সেখানেই দেখতে পারবা। আর বলো কেমন লাগতেছে চুড়ি আলনাটার? এই চুড়িগুলো কিন্তু তোমাদের হবে। তো ফার্স্ট গিফট হচ্ছে একটা শাড়ি, তোমরা কি দেখবা? তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি শাড়িটা দেখাবো যদি তোমরা দেখতে চাও। এটা হচ্ছে ফার্স্ট গিফট, একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি। শাড়িটা অনেক বেশি সুন্দর। এই যে এই কিছুদিন আগে আমি হচ্ছে এটা শুট করছি, তোমরা ভিডিও দেখতে পারবে। এটা ভিতরে হচ্ছে একদম সাদা আর হচ্ছে প্রিন্ট করা, শাড়িটা অনেক বেশি সুন্দর। আসলে শাড়ি এভাবে ধরে দেখার থেকে পরলে বোঝা যায় শাড়িটা অনেক সুন্দর। আর সেটা তোমরা অনেক বেশি পছন্দ করছো, যার জন্য এই শাড়িটাই আমি হচ্ছে ফার্স্ট গিফট হিসাবে রাখছি তোমাদের জন্য। আমি শাড়ি নিতে চাই আপু, শাড়ি নেওয়ার জন্য অবশ্যই তোমাকে ফার্স্ট উইনার হতে হবে, তার জন্য অবশ্যই প্রতিদিন আমাদের সবগুলো ভিডিওতে কমেন্ট করে সেই কমেন্টের স্ক্রিনশট হচ্ছে আমাদেরকে দিতে হবে। তারপরে আমরা হচ্ছে 20 তারিখে আমরা যাচাই করবো যে কে, সেটা বাছাই করে 20 তারিখে আমি লাইভে আসবো, এরকম 10টার দিকে টাইমে আমি লাইভে হচ্ছে নাম বলে দিব তোমাদের 7 জন উইনার। ফার্স্ট উইনার হচ্ছে তোমরা এই শাড়িটা পেয়ে যাবা, শাড়ির সাথে ম্যাচিং কিছু চুড়িও পাবা। তারপরে সেকেন্ড গিফট আমি এখন দেখাই দিব। সেকেন্ড গিফট হচ্ছে এই সুন্দর কর্সেটটা। এই কর্সেটটা অনেক বেশি সুন্দর, আমি কিছুদিন আগে এটারও শুট শেষ করছি ওই বাসায় থাকাকালীন, তখন এটা অনেক পছন্দ করছো। এটা কিন্তু 2 পিস, এই যে ভিতরে দেখো এটা স্যালোয়ারটাও অনেক বেশি প্রিন্টের, মানে অনেক সুন্দর আর একদম পুরাটাই মানে ফুল প্রিন্টের, এরকমই জামার মতোই। তো এটা হচ্ছে সেকেন্ড গিফট, এটার সাথেও তোমরা হচ্ছে কিছু চুড়ি পাবা। ফার্স্ট সেকেন্ড থার্ড যারা একদম হচ্ছে সপ্তম হবা সেই পর্যন্ত প্রত্যেকেই 7 জনই হচ্ছে তোমরা চুড়ি গিফট পাবা, 7 জনের মধ্যে 7 জনই চুড়ি পাবা। এইগুলোর সাথে হচ্ছে চুড়ি থাকবে। তো দেখো এটা হচ্ছে সেকেন্ড গিফট, আর এগুলো সবই কিন্তু ইউজড। আমি কিন্তু এই ড্রেসটা একবার পরছি, শাড়িটাও একবার পরছি, এটা আমি বলেই দিছি, এগুলো আমার প্রমোশনের জন্য ছিল, সেখান থেকে হচ্ছে তোমাদের গিফট করতেছি। অনেকেই হচ্ছে আমাকে ইনবক্স করো যে আপু তোমার ইউজ ড্রেস নিতে চাই, তোমার ইউজ শাড়ি নিতে চাই, তো তাদের জন্য ব্যাগটা দাও। থার্ড গিফট হচ্ছে ব্যাগ, ব্যাগ পাবা, সাথে হচ্ছে কিছু চুড়িও পাবা। এই যে ব্যাগটা চেনটা আজকে জাস্ট লাগাইছি, এই ব্যাগটা আমি কিনছি অনেকদিন আগে, বাট আমি ইউজ করি না, এটা আমার প্রমোশনে না, এটা আমার হচ্ছে কেনা। তো এই ব্যাগটা তোমরা পেয়ে যাবা হচ্ছে যে থার্ড গিফট পাবা সে ব্যাগের সাথে কিছু চুড়িও পাবা। তারপরে যে চতুর্থ হবা,
টিয়া থেকে লিঙ্ক করা আছে, পিন করা আছে।
পিন কমেন্টে কিন্তু এসপায়ার হচ্ছে ইউটিউব চ্যানেল লিংক দেওয়া আছে, অবশ্যই তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা। আর বাকি হচ্ছে 4 জন যারা হচ্ছে বাকি থার্ডের পরে যারা গিফট পাবা তারা কিন্তু চুড়ি গিফট পাবা এখান থেকে।
এই যে দেখো, এক সেট করে চুড়ি গিফট পাবা। এই যে দেখো, অনেক সুন্দর সুন্দর চুড়ি এখানে আছে। তো তোমরা হচ্ছে তোমাদের আমি অনেক সুন্দর সুন্দর চুড়ি পাঠাবো আমার পছন্দ মতো। দেখতেছো এখানে আছে চুড়ি, আমার চুড়ি আলনা আরো একটা আছে, আমি তো ওটা অনেক বড়, এটার জন্য এখানে আনতে পারতেছি না, নয়তো এটা আমি তোমাদের এখানে দেখাতাম। ওখান থেকেও চুড়ি দিব, শুধু যে এই একটা আলনা থেকে সেটা না, দুই জায়গা থেকেই হচ্ছে তুমি চুড়ি পাবো। ওটা গিফটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, সব পেজ ফলো করতে হবে এবং স্ক্রিনশট আমাদেরকে দিতে হবে। আর আগামী 20 তারিখ পর্যন্ত কমেন্ট করে স্ক্রিনশট আমাদের দিতে হবে।
হ্যাঁ ভিউয়ার্স, তিশাকে কিন্তু কখনো গিফট করতে দেখা যায়নি কোনো ভিডিওতে। ফলোয়ার বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ার জন্য কি টেকনিকটা না করে নিল। আখির সফলতা দেখে দেখে সহ্য হচ্ছে না, তাই নতুন টেকনিক করতেছে। তার এই লাইভ দেখে সবাই এই ধারণা করছে নেটিজেনরা। অবশ্যই এটি ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট করতে, আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।